আমাকে দাওয়াত না দিয়ে আমার বিষয়ে প্রচার করেছে, যে কথা হয়েছে, মেসেজ পাঠিয়েছে, আসবে বলিয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে তখন তো বলতে পারতাম।
আপনারা জানেন 6 ডিসেম্বর ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ঠিক মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করেছিলেন এবং হুমায়ুন কবির বলেছিলেন, আমি ফুরফুরা দরবার শরীফের একাধিক পীরজাদাদেরকে চিঠি করেছি এবং আব্বাস সিদ্দিকীকেও হুমায়ুন কবির চিঠি করেছিলেন। সেই মঞ্চে আব্বাস সিদ্দিকী থাকার কথা ছিল এবং ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাদেরকেও থাকার কথা ছিল, কিন্তু আব্বাস সিদ্দিকীর গতকালকের একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে আব্বাস সিদ্দিকী তিনি দাবি করছেন যে হুমায়ুন কবির আমাকে চিঠি করেননি এবং এই বিষয়ে আমার সঙ্গে কোনো কথা হয়নি। হুমায়ুন কবির তিনি মিথ্যে কথা বলছেন, তিনি মিথ্যা প্রচার করছেন। রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই বিতর্কিত মন্তব্য নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে একেবারে ভাঙড় বিধানসভার ISF নেতা মহিবার মোল্লা। তিনি এই প্রসঙ্গে কি বললেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখেন, ওটা বড় ওপরের ব্যাপার, সেটা আমাদের পৃষ্ঠপোষক বড় ভাইজান হুজুর কেবলা, উনি কতটা কি ওনার কাছে চিঠি এসেছেন না এসেছেন সেটা বড় ভাইজান বলতে পারবে। আর বড় ভাইজান যদি বলে থাকে যে আমার কাছে কোনো চিঠি আসেনি, তাহলে আমরা ভাববো আসেনি। কেন, উনি তো মিডিয়ার সামনে প্রকাশে বলছে আমার কাছে আসেনি, তাহলে তো বড় ভাইজান মিথ্যে কথা বলবে না। আর হুমায়ুন কবির সাহেব যদি উনি চিঠি পাঠিয়ে থাকে, তার তো প্রমাণপত্র আছে, প্রুফ আছে। তাহলে হুমায়ুন সাহেব তাহলে সেটা প্রুফ দেখাক যে আমি চিঠি পাঠিয়েছি, এই মারবসে পাঠিয়েছি, অমুক জায়গায় পাঠিয়েছি, সেই প্রুফটা দেখাক। আর আমরা তো বিশ্বাসই করি যে বড় ভাইজান এই ধরনের মোটেই কথা বলে ওনার মিডিয়ার সামনে ফুটেজ খাওয়ার ওনার কোনো ইচ্ছা নেই। কেন, উনি সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরে মানুষকে সজাগ করার জন্য। তাতে এবার কতটা মানুষ ওনার কথাটা শুনবে না শুনবে মোটে মানুষের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার বিশ্বাস বড় ভাইজান কোনোভাবে মোটেই মিথ্যে কথা বলছে না। বিষয়টা হচ্ছে হুমায়ুন কবির সাহেব উনি হচ্ছে একটা পড়খাবার রাজনীতির নেতা। এখন বাংলায় বিশাল আকারে একটা চর্চিত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তানার নামটা নিয়ে যদি অনেক লোক এখানে দেখাতে পারি তাহলে তো ওনার একটা মার্কেটে ফুটেজ খাবে। সেই হিসেবে আব্বাস ভাইজানের নামটা নিয়েছে। আর নেওয়াটা ওনার কাছে স্বাভাবিক, উনি জানে বাংলার এখন মোটেই সর্বজাতির মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামটা নিচ্ছে কিংবা তানার ওপরে ভরসা করছে, সেই নামটা আর কি ব্ল্যাকমেল করার জন্য হুমায়ুন কবির সাহেব সেই নামটা প্রচার করেছে। জানে আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে যদি প্রচারটা করি তাহলে অডেল আকারে একটা মানুষ আসবে, সেইটা নাম প্রচার করলে করতে পারে, এটা আমার পুরো বিশ্বাস হুমায়ুন কবির সাহেব এর নামটা প্রচার করেছে। বিষয়টা হচ্ছে চর্চিত জায়গা। আর দ্বিতীয় কথা হচ্ছে মসজিদের বিরোধ কেউ না, আমিও নাই, আমার ধর্ম গুরুরাও নাই, কেউ মসজিদের বিরোধ নয়। বিরোধটা একটা মানুষের উপরে। যদি সেখানে মসজিদ হয় তা প্রত্যেক মানুষ, আমিও যাব, আমার ধর্মের অনেকই মানুষ আছে তারা যাচ্ছে। আগামী সপ্তাহে আমার এখান থেকে একটা গাড়ি করেছে, তারা যাবে, আমরা যাবার ইচ্ছা করছি। কিন্তু সেটা একটা মসজিদ, একটা ধর্মীয় জায়গা, কিন্তু সেখানে কোন ভাই সাহেব এসলো না আসলো সেটা তো কোনো বড় ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে একটা মসজিদ হচ্ছে, একটা বাবরি মসজিদের নাম দিয়ে হতে পারে সে জায়গাটা একটা জায়গাও ভিত্তিস্থাপন করছে, মসজিদটা তৈরি হলে আমরা একবার দেখতে যাব, এটা আমাদের কাছে আশাবাদী। মসজিদটা হোক, আমরাও চাইবো মসজিদ হলে প্রত্যেক মানুষের, পশ্চিমবাংলার মানুষ প্রত্যেকে চাইবে সেই মসজিদটা একবার দেখে আসার জন্য। আমাদের অযোধ্যা যাওয়ার মতন আমাদের তো পরিস্থিতি ছিল না, কি আমরা তখন ভালো করে আমাদের জ্ঞান বুদ্ধি হয়নি, কিন্তু সেই নামটা যদি বাবরি মসজিদে যদি মুর্শিদাবাদে হয়, আমাদের পাশেই জেলা মুর্শিদাবাদ জেলা আমাদের পাশের জেলা, যদি সেই মসজিদটা সেই আকারে তৈরি করে তাহলে আমরা একবার চোখের দেখা দেখে আসবো। হুমায়ুন কবির সাহেবের সঙ্গে নওশাদ ভাইয়ের কোনো পার্থক্য হতে পারে না। নওশাদ ভাইয়ের আইডিওলজিটা আলাদা, হুমায়ুন কবির সাহেবের আইডিওলজি আলাদা। হুমায়ুন কবির সাহেব যখন বক্তব্য দেয় ওনার দেখবেন গরম বক্তব্য, কিন্তু নওশাদ ভাই ওইগুলো পছন্দ করে না। কিছুদিন আগে হুমায়ুন কবির সাহেব মোটেই 70% 30% নিয়ে একটা মতবিরোধ জায়গা পৌঁছে গিয়েছিল। নওশাদ ভাই এই ধরনের কোনোদিন মন্তব্য করে না, আর কোনোদিন মানুষের গরম করে তুলে না। এই জন্য নওশাদ ভাইয়ের সাথে হুমায়ুন কবির সাথে আকাশ পাতাল তফাৎ। নওশাদ ভাইয়ের সঙ্গে হুমায়ুন কবির সাহেবের তুলনা করা যাবে না। বাংলার মানুষ অত বোকা নয় যে হুমায়ুন কবির সাহেব একটা দল খুলবে, সেই দলের সাথে মানুষ সমর্থন করে 2-5টা বিধায়ক এনে উনি টিএমসি দিয়ে চলে যাবে। এই কথাগুলো শোনার পরে বাংলার মানুষ এতটা বোকা হয়নি যে হুমায়ুন কবির সাহেবের এই রাজনীতিক দলের সঙ্গে সমর্থন করবে। কেন নওশাদ ভাই 42টা দিন জেল কেটেছে, 18 থেকে 20খানা মামলা চলছে ওনার নামে, কিন্তু আজও পর্যন্ত ওনার সিট ডাঁড়া সিধা করে রেখে দিয়েছে বাংলার মানুষের জন্য। তারপরে দেখবেন প্রত্যেক বক্তব্যটা বাংলার মানুষের জন্য কথা বলে, হুমায়ুন সাহেবের মতন ঘুরিয়ে ফিরিয়ে নিজের জন্য কথা বলবে এই ধরনের মন মানসিকতা নওশাদ ভাই নয়। আর নওশাদ ভাইয়ের সাথে হুমায়ুন কবির সাথে কোনোভাবে তুলনা করা যাবে না, আর তুলনা করা উচিতও নয়।
কিন্তু হুমায়ুন কবির কি মুসলিম সমাজকে ভুল বোঝাচ্ছে? আমরা দেখলাম বললো যে দুটো আরব থেকে ইমাম সাহেবকে এনে ভিট করা হবে বাবরি মসজিদের, এটাও যেমন মিথ্যা প্রমাণিত হলো, আবার দেখলাম যে আব্বাস সিদ্দিকী নাকি ইনভাইট করা হলো, সেটাও মিথ্যা প্রমাণিত হচ্ছে। তাহলে উনি চাইছে কি?
এই বিষয়টা হুমায়ুন কবির সাহেবকে জিজ্ঞাসা করা উচিত যে উনি বাংলার মুসলিমদের সঙ্গে কি চাচ্ছে। কেন হুমায়ুন কবির সাহেব, আমরা সোশ্যাল মিডিয়া দেখছি যে দুই মাওলানা ব্যক্তি আনা হয়েছে তানাদের সাহেবকে সম্মান দিয়ে, কিন্তু এই ধরনের যদি মিথ্যে কথা প্রচার হচ্ছে কি মিথ্যে কথাটা প্রমাণ হয়ে যাচ্ছে, তাহলে হুমায়ুন সাহেবকে মোটে জিজ্ঞাসা করা উচিত যে আপনি কি চাচ্ছেন, মানুষকে কেন প্রতারণা করছেন আর মানুষকে কেন ধোকা দিচ্ছেন। এটা হুমায়ুন কবির সাহেবকে আপনারা যদি জিজ্ঞাসা করেন তাহলে সেটা বেটার হবে। না না, এটা নওশাদ ভাইয়ের কোনো চাপের আর না চাপের কোনো ব্যাপার না। নওশাদ ভাই নওশাদ ভাইয়ের জায়গা আছে। সোশ্যাল মিডিয়া খুললে এখন নওশাদ ভাই ছাড়া কোনো গল্প হয় না।
আর আপনারা যেটা বলছেন এটা আমি বিশ্বাসিত নয়। কেন আমরা যখনই মোবাইল খুলছি, নওশাদ ভাই তো ডেইলি তো প্রোগ্রাম আছে, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়া দেখবেন নওশাদ ভাই ছাড়া কোনো মিডিয়াই চলছে না। সোশ্যাল মিডিয়া বলো আর গদি মিডিয়া বলো, যে মিডিয়ায় বলো, নওশাদ ভাই নওশাদ ভাইয়ের কথাই আলোচনা হয়। এসব হুমায়ুন কবির সাহেব টাহেব এসব কিছু না।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে কি বাবরি মসজিদকে সমর্থন করছেন?
আমি বাবরি মসজিদটা সমর্থন করছি, তবে হুমায়ুন সাহেবের যে কথাবার্তা এগুলো আমি সমর্থন করছি না। বাবরি মসজিদ সমর্থন করছি। আমি মুসলিম ধর্মের মানুষ, মুসলিম ভেদাভেদের মানুষ, আমি তো বাবরি মসজিদ সমর্থন করতেই পারি। প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক ধর্মের কাছে তাদের ধর্মটা যেরকম আবেগে, আমারও ধর্মটা আবেগ, আমার মসজিদটা আবেগ। যেমন হিন্দু জাতির মায়েদের ভাইয়েদের সকলের কাছে তাদের মন্দির গির্জা তাদের কাছে যেরকম একটা আবেগ থাকে, আমি একটা মুসলিম জাতির মানুষ, আমি মুসলিম জাতির একটা ছেলে, আমার কাছে তো মসজিদটা একটা আবেগ থাকবে, সেটা আমি সমর্থন করতেই পারি। না না, এটা নওশাদ ভাইয়ের কোনো চাপের আর না চাপের কোনো ব্যাপার না। নওশাদ ভাই নওশাদ ভাইয়ের জায়গা আছে। সোশ্যাল মিডিয়া খুললে এখন নওশাদ ভাই ছাড়া কোনো গল্প হয় না। আর আপনারা যেটা বলছেন এটা আমি বিশ্বাসিত নয়। কেন আমরা যখনই মোবাইল খুলছি, নওশাদ ভাই তো ডেইলি তো প্রোগ্রাম আছে, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়া দেখবেন নওশাদ ভাই ছাড়া কোনো মিডিয়াই চলছে না। সোশ্যাল মিডিয়া বলো আর গদি মিডিয়া বলো, যে মিডিয়ায় বলো, নওশাদ ভাই নওশাদ ভাইয়ের কথাই আলোচনা হয়। এসব হুমায়ুন কবির সাহেব টাহেব এসব কিছু না।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে কি বাবরি মসজিদকে সমর্থন করছেন?
আমি বাবরি মসজিদটা সমর্থন করছি, তবে হুমায়ুন সাহেবের যে কথাবার্তা এগুলো আমি সমর্থন করছি না। বাবরি মসজিদ সমর্থন করছি। আমি মুসলিম ধর্মের মানুষ, মুসলিম ভেদাভেদের মানুষ, আমি তো বাবরি মসজিদ সমর্থন করতেই পারি। প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক ধর্মের কাছে তাদের ধর্মটা যেরকম আবেগে, আমারও ধর্মটা আবেগ, আমার মসজিদটা আবেগ। যেমন হিন্দু জাতির মায়েদের ভাইয়েদের সকলের কাছে তাদের মন্দির গির্জা তাদের কাছে যেরকম একটা আবেগ থাকে, আমি একটা মুসলিম জাতির মানুষ, আমি মুসলিম জাতির একটা ছেলে, আমার কাছে তো মসজিদটা একটা আবেগ থাকবে, সেটা আমি সমর্থন করতেই পারি।